আসসালামু আলাইকুম, আমি হিমেল রয়। আমি পড়াশোনা করেছি নটরডেম কলেজ থেকে এবং বর্তমানে পড়ছি দেশ সেরা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। আর আমার ডিপার্টমেন্ট হলো ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই যাত্রাটা আমার পক্ষে একদমই সোজা ছিল না। শুরু থেকেই আমি অনেক ভয় পেতাম, আমার মধ্যে অনেক নার্ভাসনেস কাজ করতো যে এত এত শিক্ষার্থী পরীক্ষা দিবে, এর মধ্যে থেকে কি আমি বাস্তবিক অর্থেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাবো? তো এর মধ্যে থেকেই আমি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ঘাটাঘাটি শুরু করলাম। তো আমি দেখলাম একটা অনলাইন প্ল্যাটফর্ম Legend Care, এই এই প্রতিষ্ঠানটা অন্যান্যদের থেকে অনেক বেশি আলাদা। এরা গুছানো পড়ালেখা করায় এবং যা দরকার ঠিক ততটুকুই আমাদেরকে প্রোভাইড করে। তো এর মাধ্যমে আমি চিন্তা করলাম যে এইখানে অবশ্যই পড়াশোনা করা যায়। তো আমি আমার যাত্রাটা শুরু করলাম। তো প্রথম দিকে অনেক নার্ভাসনেস কাজ করতো, অনেক কিছু পারতাম না, বুঝতাম না। এরপর আস্তে আস্তে করে বুঝতে শিখলাম। আমাদের কাব্য ভাই ছিল জিকেতে, আমাদের ইংলিশের এক ভাই ছিল, সেও আমাদেরকে অনেক ভালোভাবে বোঝাতো এবং অনেক মোটিভেট করতো। এর মাধ্যমে দেখা গেছে যে আমি অনেক সাফল্য অর্জন করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিটে দুইশো সতেরোতম স্থান অর্জন করেছি, খ ইউনিটে তিন হাজার নয়শো আট পজিশন অর্জন করেছি, জগন্নাথ ভার্সিটিতে পাঁচশো তেইশতম স্থান অর্জন করেছি এবং সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে বাহান্নতম স্থান অর্জন করার মাধ্যমে আমি বর্তমান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত শিক্ষার্থী।